বন্ধুরা, আমার চ্যানেলে সুস্বাগত। আমি চানার রেসিপি দেখাবো। মটর আর এই চানা আর আলু সেদ্ধ করা আছে। একে একে তুলে থালার উপরে রেখে দেবেন। জিরে, এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন করবেন। একটু নেড়ে নিতে হবে যতক্ষণ গন্ধ না বেরোবে। তা জিরে, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন বাটা একসঙ্গে মিক্সিতে বেটে নিতে হবে। তারপরে কড়াইয়ের তেলে ওটা দিয়ে দিতে হবে। কষিয়ে নিতে হবে যতক্ষণ তেল না ছাড়বে। একটু মিষ্টি, একটু চানা মশলা দিয়ে দিতে হবে। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। মশলা দিতে হবে। কষিয়ে নিতে হবে যতক্ষণ তেল না ছাড়বে। রান্না হচ্ছে। প্যানে গরম জল করতে দিয়েছি, ভেঙে রাখা আছে। মশলায় তেল ছেড়ে গেছে, এবার সেদ্ধ আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হয়ে গেছে, এরপরে চানাটা দিতে হবে। চানাটা দিয়ে এবার ভালো করে নেড়ে একটু মিষ্টি দিয়ে গরম জল দিয়ে দিতে হবে।
হ্যাঁ, জলটা দিয়ে বন্ধুরা একটু ঢেকে দিতে হবে ফুটার জন্য। কালার হয়েছে, এরকম চানার রেসিপি হয়ে গেছে। এবার একটু ঢেকে ফোটাতে দিতে হবে। নামানোর আগে একটু গরম মশলা আর একটু ভাজা মশলা দিতে হবে। ভাজা মশলার মধ্যে এলাচ, দারচিনি, জিরে, ধনে, গোলমরিচের গুঁড়ো করে ভেজে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।